দেখিয়ে গিয়েছেন। আমাদের কর্তব্য কি ভাই? আমাদের সামনে তো উপস্থিত নবী নেই, আমাদের কি কর্তব্য? নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই দুনিয়ায় চিরদিন আমি থাকবো না, জমিনের উপর চিরদিন থাকবো না, আমি একদিন বিদায় নিব। যেই দিন আমি নবী থাকবো না, ওই দিন আমার উম্মতেরা কি করবে, আমার উম্মতেরা আমার সাথে কিভাবে মুআমালাত করবে, কিভাবে মুআশারাত করবে। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি যেই দিন থাকবো না, আমার সুন্নত থেকে যাবে। আমি তোমাদের সামনে আমি দুটি জিনিস রেখে গিয়েছি, এক কোরআন, দুই আমার সুন্নাহ। আমার কোরআন, যেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর নাজিল করেছিল, সেই কোরআন আমি তোমাদের সামনে রেখে গেলাম, আর আমার সুন্নত আমি তোমাদেরকে রেখে গেলাম। তোমরা আমার কোরআনকে আঁকড়ে ধরো, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো। যে যত বেশি আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সে তত বেশি আমাকে আঁকড়ে ধরলো। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো। যেই ব্যক্তি আমার সুন্নত থেকে দূরে চলে গেল, যেই ব্যক্তি আমার সুন্নত থেকে দূরে চলে গেল সে যেন আমার কাছ থেকে দূরে চলে গেল। যেই ব্যক্তি আমার সুন্নতের মধ্যে থেকে শামিল হলো, আমার সুন্নত তার জীবনের মধ্যে, আমার সুন্নত তার জীবনের প্রতিটি মুহূর্তের মধ্যে, আমার সুন্নত উপরে চালু করে দেন, আমার সুন্নত তার জীবনের প্রতিটি মুহূর্ত, তার সমাজ ব্যবস্থা, তার কর্ম ব্যবস্থা, তার সামাজিক ব্যবস্থা, তার কি এমনকি রাষ্ট্রীয় ব্যবস্থা পর্যন্ত আমার সুন্নতকে যে যত বেশি আঁকড়ে ধরবে সে ততই যেন আমাকে আঁকড়ে ধরলো। যে যত বেশি আমার সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকেই মহাব্বত করলো। এই জন্য আমি তোমাদেরকে বলে গেলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াত ধারা, কোরআনের অনেক আয়াত ধারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস ধারা প্রমাণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আমাদের মুআমালাত মুআশারাত কি রূপ হওয়া প্রয়োজন। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবগদি আবগাদাহুম। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমাকে যে রূপ মহাব্বত করো আমার সাথীদেরকে সেই রূপই মহাব্বত করো। তোমরা আমাকে যেই রূপ ভালোবাসো আমার সাথীদেরকেও সেই রূপ ভালোবাসো। তোমরা আমার সাথীদেরকে ভালোবাসলা মানে আমাকে ভালোবাসলা, তোমরা আমার সাথীদেরকে মহাব্বত করলা মানে আমাকে তোমরা মহাব্বত করলা। ঠিক এমনই ভাবে আলেম ওলামাদেরকেও কথা আসছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কোরআনের আয়াত ধারা প্রমাণিত আলেমগণ নবীদের ওয়ারিস, আলেমগণ নবীদের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ওয়ারিস আলেম ওলামারা থাকবেন, আমার যেই দায়িত্বগুলি ছিল এই দায়িত্বগুলি আলেম ওলামারাই দেখবেন। আমার ওয়ারিস আমি আলেম ওলামাদেরকে দুনিয়াতে রেখে গেলাম। যদি কোনো ব্যক্তি আলেমের দিকে, কোনো এক আলেমের দিকে নেক নজরে তাকায়, নেক উদ্দেশ্য নিয়ে তাকায়, মহাব্বতের দৃষ্টি নিয়ে তাকায়, সে যেন কেমন যেন নবীর দিকে মহাব্বতের দৃষ্টি দিয়ে তাকালো। কোন আলেমকে যদি রসুলকে মহাব্বত করি বেথায় আমি আলেমকে মহাব্বত করি, রসুলকে আমি ভালোবাসি বেথায় আমি আলেমকে ভালোবাসি, রসুলকে আমি মহাব্বত করি বেথায় আলেমকে মহাব্বত করি। বিষয়টা যেন এমনই হয়ে গেল, রসুলকে মহাব্বত করি বেথায় আলেমকে মহাব্বত করি। অতএব আলেমের সাথে থাকা, আলেমের সাথে থাকা, আলেমের কথা অনুসরে চলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আলেমের দিকে নেক নজরে তাকায়, তার যত সগীরা গুনাহ আছে সগীরা গুনাহগুলি তার মাফ হয়ে যায়। এই জন্য ভাই, আলেমদের সাথে থাকা, আলহামদুলিল্লাহ অত্র এলাকার মধ্যে সুনামধন্য একটা প্রতিষ্ঠান বাহরুল উলুম মাদ্রাসা, দীর্ঘদিন যাবৎ সুনামধন্যের সাথে প্রতিষ্ঠানটি আপনাদেরকে লেখাপড়ার যেই রূপ প্রয়োজন আপনাদেরকে ততটাই দিয়ে যাচ্ছেন। যিনি পরিচালনা করেন অত্যন্ত মহাব্বতের মানুষ আমার হযরত মাওলানা মুফতি তরিকুল ইসলাম সাহেব, অত্যন্ত মহাব্বতের মানুষ।
তিনি যোগ্য একজন আলেম। অত্র এলাকার জন্য এটা খুবই প্রশংসার যোগ্য এবং নিয়ামতেরও যোগ্য যে অত্র এলাকার মধ্যে সুনামধন্য একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যোগ্য একজন আলেম অত্র এলাকায় আছে। এই জন্যে যোগ্য ব্যক্তিকে যোগ্যতা দিয়েই লড়তে হয়। তো এই জন্য কদর করা চাই, মাদ্রাসার প্রতি মহাব্বত থাকা চাই, মাদ্রাসার প্রতি মহাব্বত থাকা চাই, আলেমদের প্রতি মহাব্বত থাকা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে আলেমদের পাশে থাকার, যোগ্য ব্যক্তিদের পাশে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আজকের যে আলোচনা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসারে যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ আছে সেই সুন্নাহগুলি যদি কোনো ব্যক্তির জীবনের মধ্যে ফিট করতে পারে, সে দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে সে শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে গণ্য হবে। চাই সে শিশু হোক, চাই সে কিশোর হোক, দাদা দাদার ব্যক্তিত্ব স্থান থেকে যদি শ্রেষ্ঠ দাদা হতে চায়, তাহলে দাদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ করা হয়, তাহলে আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ দাদা হিসেবে গণ্য হবে। যদি কোনো ছাত্র শ্রেষ্ঠ ছাত্র হতে চায়, সে যেন ছাত্র নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, তাহলেই সে শ্রেষ্ঠ ছাত্র হিসেবে গণ্য হবে। যদি কোনো উস্তাদ দুনিয়ার মধ্যে যদি শ্রেষ্ঠতম উস্তাদ হতে চায়, তাহলে সে যেন উস্তাদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, তবেই সে শ্রেষ্ঠ উস্তাদ বলে গণ্য হবে। যদি কোনো মাতা পিতা, যদি কোনো দাদা দাদি, যদি কোনো নানা নানি, যত অভিভাবক আছেন, ব্যক্তি ব্যক্তির স্থান থেকে, বর্গ বর্গ স্থান থেকে যদি কোনো ব্যক্তি শ্রেষ্ঠত্ব লাভ করতে চায়, তাহলে সে যেন তার স্থান থেকে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, অনুকরণ করে, তবেই সে শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে গণ্য হবে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. آمنت بالله. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর।